দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। যেই পরিবেশটা আসলে খুব সুন্দর, আপনি না আসলে হয়তো বুঝবেন না। আপনি হয়তো ফিরে যাবেন আপনার সেই অতীতে কিংবা আপনার সেই গ্রামের দিকে। সুন্দর গাছগাছালি, মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে, ট্রলারের ট্যাক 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 শব্দ খুব সুন্দর লাগে। আমি শুনেছি এই নদীতে নাকি এখন মাছ পাওয়া যায়, একদিন আসবো ভাবতেছি বড়শি নিয়ে। প্রচুর পরিমাণে পিকনিকের আপনার ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, ওই যেখানে মিউজিক হচ্ছে, তারা আপনার এই ট্রলারে করেই বিভিন্ন জায়গায় যায় পিকনিক করার জন্য। আজকে এমনি বন্ধের দিন। আর পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড়ি, এই বাড়িগুলো ভালো লাগে যে নদীর পাড়ে তারা চাইলে এখানে গোসল করতে পারে। এই যে ট্রলার ভিড়ে আছে, এই যে একটা ট্রলার যাচ্ছে দেখতে পাচ্ছেন, তারা হয়তো কোথাও রিজার্ভ করে যাচ্ছে। একটা আনন্দঘন পরিবেশ। যাক, জায়গাটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। বিশেষ করে বর্ষাকালে এই জায়গাটায় খুব ভালো লাগে যখন ট্রলার যায়। দেখুন একবারে অস্থির একটা পরিবেশ, আমি হারিয়ে যাই যেন আমার সেই বরিশালের মেহেন্দিগঞ্জের যে লোকেশনগুলো, সেই লোকেশনগুলোতে আমি হারিয়ে যাই, দেখতে পাচ্ছেন খুব ভালো লাগে। যারা আমরা আর কি শহরে তারা কিন্তু এই জায়গাগুলো খুব মিস করি। কিন্তু আমার ভাগ্য ভালো যে আমি গাজীপুরে থাকি, এই জন্য এই জায়গাগুলোকে আমি দেখতে পাই। আমি এখন যাব ভাঙা ব্রিজ। বর্ষাকালে যারা একটু সুন্দর পরিচ্ছন্ন মার্জিত একটা আবহাওয়া খোঁজেন তাদের জন্য এই জায়গাটা হতে পারে খুবই চমৎকার একটা জায়গা। তাই এই জায়গাটা আসবেন ঘুরতে, অন্তত পক্ষে বন্ধের দিন আসলে আপনার ভালো লাগবে। এখন বর্ষাকাল তো দেখুন নদীতে কিন্তু পরিপূর্ণ পানি, এখানে একটা ট্রলার যাচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য, একদম পার ঘেঁষে, ঠিক না? খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখে, অস্থির একটা পরিবেশ।